কথা একটাই যে আমরা চাই এই বাংলাদেশে গত বছর এই একটি বছর আমরা পার করে এসেছি, আমরা জানি হাজার হাজার লোক কি হয়েছে, আহত হয়েছে, হাজার হাজার লোক পঙ্গু হয়েছে এবং এক হাজারের অধিক লোক কি নিহত হয়েছে। যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে সংস্কার বলেন, পিআর বলেন আর নির্বাচন বলেন, উদ্দেশ্য তো একটাই ছিল, এই দেশে কোনো অন্যায়ের শাসন চলবে না, এই দেশে কোনো দুর্নীতি চলবে না, এই দেশে চাঁদাবাজি চলবে না। কিন্তু আজকে দুঃখের বিষয়, আজকে আমরা লক্ষ্য করছি এই হাজারো শহীদের রক্তের বিনিময় আজকে আমরা যে বাংলাদেশ পেয়েছি, এই নূতন বাংলাদেশে আজকে মানুষের মুখে শুনি এর চেয়ে আগের দিনই ভালো ছিল, বলে না মানুষ? এই কাদের কাজের জন্য এটা বলে? যারা এই লুটতরাজ, যারা সন্ত্রাস, যারা দখলবাজিতে লিপ্ত, তাদের জন্য বলে। তাই আজকে আমার বক্তব্যের পর এখানে দোয়া অনুষ্ঠান আছে।
বিচার, সংস্কার। কারণ যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ মুক্ত পেয়েছে তাদের বিচার না হওয়া পর্যন্ত এই দেশের জনগণ অন্য কিছু মেনে নিবে না। জনগণ ঠিক কিনা? যারা শাপলা চত্বরে হত্যা করেছে, আয়নাঘরে হত্যা করেছে, নিরস্ত্র ছাত্রদেরকে হত্যা করেছে, বাংলার জমিনে ওদের বিচার না হওয়া পর্যন্ত অন্য কিছু বাংলার জনগণ মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না।
পিটিয়ে কাউকে ক্ষমতায় যেতে দেব না, ঠিক কিনা বলেন? আমরা পীর সাহেব চরমোনাই সর্বপ্রথম বাংলাদেশে পিয়ার পদ্ধতির জন্য আন্দোলন করেছে। উচ্চকক্ষে পিয়ার নির্বাচন হবে, আমরা নিম্নকক্ষেও পিয়ার নির্বাচন চাই, ঠিক কিনা বলেন? আমাদের যোগ্য প্রার্থী অধ্যাপক মুস্তাফিজুর রহমানকে বিজয় করার জন্য আগামী নির্বাচনে আমরা প্রত্যেক ঘরে ঘরে হাত পাখার দুর্গ করে তুলব, ঠিক কিনা? এবং সেন্টারে যারা ভোট পিটাতে চিন্তা করতেছে তাদেরকে আমরা প্রতিহত করবো, ঠিক কিনা?
ক্ষমতায় আনয়ন করেছিলেন। তারই ধারাবাহিকতায় আমরা এই সতেরো বছরকে ফ্যাসিস্ট সরকারকে আমরা বিতাড়িত করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাঁচই আগস্টে আমাদের সেই লক্ষাধিক লোকের ব্যারিকেডের ভেঙ্গে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে, এই বাংলাদেশ পুনর্নির্মাণের লক্ষ্যে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি।
তখন পীর সাহেব চরমোনাই বলেছেন, ওরে নরপিশাচ সরকার, তুই কেন আমার ছেলেদের গায়ে গুলি করলি? অতঃপর পাঁচই আগস্ট নায়েবে আমিরুল মুজাহিদিন গণভবনের দিকে এগিয়ে গেছেন দেড় লক্ষ লোক নিয়ে। তখন সেনাবাহিনী তাকে ব্যারিকেড দিয়েছে।
আলহামদুলিল্লাহ।